ওরে আল্লাহ, কি সুন্দর সুন্দর ডাঁটা ধরেছে। উমা, আবার দেখছি বেগুনও ধরেছে। যে করেই হোক বেগুন আর ডাঁটা আমি বাড়ি যাবই, না হলে আমি বাড়ি যাব না। যাই। এই সুমনা মা, কি করছিস?
ও চাচি, এ দেখো বসো চাচি। কিছু বলছিলে চাচি?
বলছিলাম তো অনেক কিছুই।
কি বলছিলে চাচি বল?
জানিস, লোকের জিনিসের উপর না আমার একটু লোভ নাই। লোকের সঙ্গে জিনিস চাইতে গেলে আমার খুব লজ্জা লাগে। লোকে যে কি করি চায় আমি তাই ভাবি। তুই বলি চাচি, আমি জানি তোর কাছে আমি যাই চাবো তুই আমাকে তাই দিবি, তার জন্য আমি তোর কাছেই চাই, আমি লোকের কাছে চাইনি জানিস।
চাচি তাহলে কি লিবা বলো?
আসার সময় দেখলাম তোদের গাছে কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে, তা দুটো দে ভেজে খাবো, খুব মন যাইছি।
চাচি আমাদের কাছে তো দুটো বেগুন ধরছে, ওই দুটো বেগুনের মধ্যে তোমাকে আবার কি করে দেবো?
দুটোর মধ্যে একটা তো দে, খুব মন যাইছি ভেজে খাবো। তোর কাছ ছাড়া আমি কারোর কাছে জিনিস চাইনি জানিস।
ঠিক আছে তাহলে তুমি বসো, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে যা।
একটা কিছু হওয়া দেখলি এসেই চাপবে, আবার মুখের উপরে নাও করতে পারেনি। আবার যদি না করি তাহলে বাড়ি থেকে তো লড়বে না, না দিলে আবার গাল দিয়ে খাই নেবে। এ দেখো লাও চাচি বেগুন।
এই একটা বললাম বলি একটাই এনে দিলি, একটা তো হয় আর একটা লিয়ে আয়।
চাচি গাছে তো দুটি, ওই ডাটা আমি তোমাকে দিতে পারবো না, ওই ডাটা গুলো আমি বিক্রি করি তাও তো দু পয়সা পাবো।
তা বিক্রি করবি করবি, আমি কি সব ডাটা নিয়ে নিচ্ছি নাকি? মানুষকে দিলি কোনোদিন ফুরাই, মানুষকে দিলি পুণ্যের কাজ হয়, তুই জানিস?
চাচি তুমি তো শুধু বেগুন নিতে এসেছিলে, এখন আবার ডাটা চাইছো কেন?
বেগুন দিয়ে কি ভাত খাওয়া যায়? তা কেন তুই আমাকে দুটো ডাঁটা দে, বেগুন আর ডাঁটা করে মানুষ দিয়ে খাবো।
ঠিক আছে চাচি তাহলে তুমি চলো আমি দিচ্ছি।
ঠিক আছে চো।
এ দেখো চাচি এই দুটো ডাটা এলাম।
ঠিক আছে, আমাদের বাড়ি যদি কিছু লাগে তাহলে যাস, আমি আবার কাউকে ঘুরাইনি।
ঠিক আছে চাচি, আমার যদি কিছু দরকার হয় আমি চাইতে যাবো।
ঠিক আছে যাস। হুম, দুটো ডাঁটা দিয়ে আবার কত কথা বলছে, আমার বাড়ির চাইতে যাবো, যাস তো নাকে ভরিয়ে দেবো। উমা, কলাগুলো কি মোটা মোটা হয়ে গেছে, খাওয়ার মতন তো হয়ে গেছে। যে করি হোক কলা আমি নিয়ে যাবই। কই রে বুড়ি, বাড়িতে আছিস? একটু শুনি যা। কই রে, বাড়িতে না, একটু শুনি যা মা।
কে? উমা, আমাকে চিনতে পারছিস নি? আমি তো চাচি।
আমি তো ঠিকই চিনতে পারছি, তুমি তো কি বাগাতেইছো?
কি রে বুড়ি, কি ভাবছিস?
কিছু ভাবছি না, যা বলার বলো।
কি আর বলবো, তুই আমার মেয়ের মতন, অনেকদিন আসা হয়নি তার জন্য আলাম। তা বুড়ি তোর শাশুড়ি কোথায় গেছে?
কেন কি হয়েছে? আমার শাশুড়ি পাড়ায় গেছে, যা বলবো আমাকে বলো।
তুই যেখানে মন সেখানে যা। তা বুড়ি, গাছে দেখলাম ভালো ভালো কলা ধরছে, তা দুটো কলা দে, একদিন খাবো।
আমি কলা মালা দিতে পারবো না, আমার শাশুড়ি বাড়তে না, আমার শাশুড়ি বকবে আমাকে।
তোর শাশুড়ি আবার কি বলবি? তোর শাশুড়ি আমার ছোটবেলাকার বান্ধবী, তোর শাশুড়ি আমাকে কিচ্ছু বলবি না। তুই দে তো দুটো কলা।
না, আমি কলা মালা দিতে পারবো না গো।
দুটো কলা দিবি, তুই এমন করছিস কেন? যদি আমি মরে যাই তাহলে তোমার কলা খাওয়া হবে না। দে না মা দুটো, এমন করছিস কেন?
তুমি যত যা করো আমি কলা মালা দিতে পারবো না।
তুই যদি কলা না দিস আমি বাড়ি যাব না। দিবি নি? এ আমি বসলাম, তুই দেখো না কলা দিবি আমি বাড়ি যাব না।
তুই তো কলা না হলে বাড়ি যাবে না, ধরো আমি দিয়েছি। এ দেখো লাও।
দে মা দে, আমি বাড়ি যাই, ভাত আর হয়নি, পরে আসবো।
তুমি তখন যাবা, তোমার বাগান হয়ে গেছে যে।
এমন কথা বলছিস কেন মা?
আমি তো ঠিকই বলছি।
যা বলবি বল, তাহলে তুই থাক, আমি বাড়ি গেলাম।
হ্যাঁ যাও। এসব মধুমুখীদের জ্বালা যে কোথায় যায়, গাছে যা দেবে তাহলে চলে যাবে।
ভালোই হইলো, আজকে অনেক জিনিসের বাগান হইলো। যাই রান্নাটা চড়ে দি। কই গো ঝোড় দাও, হাট যাবো। আজকে আবার হাটে কি কি হবে? কেন দেখছো না পাঁচ কতগুলো জিনিস বাগিয়ে আনছি, আজকে আর হাট করতে হবে না।
ভালোই হলো, আমাকে আর হাটে মাঠে যেতে হয় না, ছাগলের জন্য দুটো ঘাস লাসকে মাঠ থেকে।
তোমাকে আর ঘাস আনতে যেতে হবে না, ও বা আকাশ ভাইদের গ্যামা আছে, আমি দুটো চেয়ে আনছি।
ঠিক আছে, তুমি চেয়ে আনো, আমি পাড়া থেকে ঘুরে আসছি।
ঠিক আছে আমি যাচ্ছি। কই গো আকাশ ভাই, বাড়িতে আছো?
কি হয়েছে বলো?
বলছিলাম ভাই, তোমাদের দুটো গ্যামা দাও না, আমাদের ছাগলটা না খুব ভয় ভয় ছিল।
আমি গ্যামা দিতে পারি না, আমাদের অনেক ছাগল, ছাগল ঠিক মতন খেতে পারছে না, আবার গ্যামা
দাও না ভাই, তুমি তো আমার ভাইয়ের মতনই হও, দুটো গ্যামা দিলে কি এমন হবে?
সময় ভয় না, দেওয়ার সময় কেউ নাই। আমি গ্যামা দিতে পারি না, মাঠে ঘাস কেটে আনো না।
আমাকে দাও না ভাই দুটো।
আরে আমি তোমাকে দেবো না গ্যামা,
তুমি যদি আমাকে গ্যামা না দাও আমি বাড়ি যাবো না, আমি দাঁড়িয়ে থাকবো।
বাড়ি যাইতে হবে না তোমাকে, তাও আমি গ্যামা দেবো না।
তাহলে তোমাকে দিতে হবে না, তাহলে আমি দুটো কেটে আনি। হ্যাঁ ভাই,
যাবো না গো গ্যামা কাটতে, আমি তোমাকে গ্যামা দেবো না, দেবো না।
আমি যেতে এসেছি, আমি গ্যামা লিগে তোমার বাড়ি যাবো।
আমি যেখানে বলছি গ্যামা দেবো না, আমি গ্যামা দেবো না, আমি দেবো না।
আমি লেবই। যদি গ্যামা তাই দিচ্ছ না, মানুষ এত খারাপ হয়ে গেছে।
ঠিক আছে লাও গা, তুমি তো না নিয়ে যাবা না, অল্প করে নিবা।
ঠিক আছে ভাই।
এই তো এই ছোড়াতে দিয়ে গিয়ে আমার একটা
কে যাবো?
এই ভাই আমার সাথে একটু মাঠে তো না দুটো জামা কেটে দিবি, আমার মাথায় না খুব ব্যথা, আমি নিচুই হইতে পারছি
যাবো, তুমি যাও না।
এই বন্ধু চো না।
ও কাজের সময় শুধু মদ আর অন্য সময় ছোড়া না।
এই সে তোকে যেতে হবে না, তোর তোর যেরকম কথা আমি শুনবো না। তুই না গেলে কি হবে, আমার মুস্তাকিন ভাইতে যাবে। এই ভাই তুই যাবি নি বল?
আমি কেন যাইতো? তুমি শুধু কাজের সময় ডাকবা আর অন্য সময় আমাকে ডাকো।
ওরে আল্লাহ, এই ছোড়া আবার বলছি কি রে, তুই না গেলে কি হবে, আমার আমান ভাই যাবে। এই ভাই তুই যাবি না?
আমি কেন যাবো? তোমার কাজ তুমি করো কেন?
এই ছেলেটা তো সব একই দলের, এই তোকে দেখাবে না, আমি একাই যাবো।
হ্যাঁ তুমি একাই যাও, তোমার মতো মধু বুঝে আমাদের দরকার নাই।
হ্যাঁ তাই যাবো। ও দাদা দাদা বসো। দাদা তুমি পানি খাবা?
না পানি খাবো না, সেই মনীষের টাকাটা দে।
দাদা ওই কত টাকা যিনি তুমি রোজ রোজ চাইতে আসো, আমার দেখি না বিশাল কষ্ট লাগে। ওই কত টাকা না নিলেও তো পারো।
এই এই কটা টাকা মানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড়া যায়?
দাদা তুমি এমন করছো কেন? তোমার নাতি মুনিশের টাকা বলে আমি ঠিক তোমাকে দিয়ে আসবো।
এই এইরাম করি তো আমাকে দু মাস ঘোরাতে, টাকা না দিলে আজ আমি বাড়ি যাবো না।
দাদা তুমি তোমাকে টাকা দিয়ে আসবো।
ও তুমি পরের বাড়ি নুন ঝাল তেল মধুমুখী করে নিয়ে আসো, আর আমার টাকা দিতে গাই বাধা।
ওরে বাবা রে, কত টাকা পাই বলে আমাকে কত কথা শোনাচ্ছি। তুমি এখন যাও, ফসল উঠলে আমি ঠিক দিয়ে আসবো। আর তুমি যেরকম ভুলে দিচ্ছ সব ঘাসই তো আছে।
এই ঘাস এরিয়াতে মানে ওই ঘাস এরিয়াতে বলি তো ছাগল খেয়ে মানুষ হয়েছে, নাহলে টাকা নিয়ে দে আর নাহলে তো ছাগল নিয়ে চলে যাবাই।
কত টাকা দিয়ে তুমি আমার ছাগল চলে যাবা, আমি ঠিক তোমার টাকা দিয়ে আসবো।
তুই আমাকে দু মাস মধুমুখী করে ঘুরিয়েতে, আজকে হয় টাকা দিতে হবে আর না হলে আমি আজ ছাগল নিয়ে চলে যাবো।
দাও তুমি আমার ছাগল থুয়ে যাও, আমি ঠিক তোমার টাকা দিয়ে আসবো।
হম ওসব বুঝিনি, হয় টাকা নিয়ে আয় নাহলে এর দামে ছাগল নিয়ে চলে যাবো।
দাও তুমি আমার ছাগল থুয়ে যাও, আমি এখন তোমার টাকা দিয়ে দিচ্ছি।
আগে টাকা নিয়ে আয় তবেই ছাগল ছাড়বো।
ঠিক আছে যাচ্ছি। এ দেখো তোমার টাকা,
টাকা না দিলে আজকে বাড়ি যেতাম না, টাকা দিবি নি বলে এটা তোর বাড়ি থাকতেই যেতে বাড়ি গেলাম।
দাও আমার ছাগল দাও।
চাচি কি করছো?
এ দাঁড়ে ভাত আর দিয়াই মা বস। কিছু বলছিস?
হ্যাঁ চাচি, করে একটু নুন চাইতে একটু দাও না নুন।
কি নুন নেবি? নুন তো আমাদের শেষ হয়ে গেছে, কালকে আসলি পাতি, আজকে নুনটা ফুরে গেছে জানিস?
ও চাচি তুমি যে বলছো নুন নাই, ও তখন আমি কপিতে নুন দেখতে পাচ্ছি আর তুমি বলছো নুন নাই।
ওই নুন না, ওই নুন তো ভাজা নুন।
ভাজা নুন হয়েছে তো কি হয়েছে, আমাকে একটুখানি দাও।
দিয়া যায়, ওই নুন আমি অন্য কিছু তো দেবো বলে থই দিয়েছি।
কিছু হবে না চাচি, ভাজা নুন তরকারিতে দেওয়া হয়, তুমি আমাকে দাও, আমি আবার তোমাকে দিয়ে যাবো।
ও তোমার বাড়ি ডাঁটা আর বেগুন চাইতে গেছি বলি তুমি আমার বাড়ি চাইতে চলে এসছো?
কি তুমি শুধু আমাদের বাড়ি ডাঁটা আর বেগুন, তুমি শুধু আমাদের বাড়ি ডাঁটা আর বেগুন নিয়ে এসছো? নুন পান যখন যা হয় তখন তো তুমি সব নিয়ে চলে আসো।
ও তোমার বাড়ি জিনিস চাইতে গেছি বলি তুমি আমার জিনিস চাইতে চলে এসছো? আমি জিনিস মিনিট দিয়ে পিরিত মিনিট করতে পারবো না, আমি তোর বাড়ি জিনিস চাইতে যাবো না, তুই আমার বাড়ি আসবি না।
ঠিক আছে, এবার দেখা যাবে। তুমি যখন আমার বাড়ি কিছু চাইতে যাবে তখন তোমাকে চার হাত তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ যা, তোর বাড়ি জিনিস চাইতে গেলেও হবে না গেলেও হবে, আমার মনে হয় লোক কুটুম নেই।
তোমার মুখে যা মধু ঢালা আছে, তুমি যার বাড়ি চাইতে যাবে তার বাড়ি থেকে না নিয়ে আসবা না।
হ্যাঁ আমার দরকার হয় আমি যাই, তোর তো গায়ে বাজি কেন, তুই আমার বাড়ি থেকে বেরো।
পরের আমাদের বাড়ি কিছু চাইতে যাবে তখন তোমার হবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর বাড়ি আর যাবো না, আমি অন্য বাড়ি যাবো।
এই শোনো না, কি করছিস?
এ দা বোন কাজ করছি, কি বলবি বল?
বোন মধু মুখে বাড়ি গেলাম একটু নুন চাইতে, তাই আর দিল না।
নুন তো দিল না, ও যখন লোকের বাড়িতে এই যায় চাইতে যায় তখন কিছু হয় না, এবার আসুক না তো ভরে দেবো।
হ্যাঁ রে বোন, এইবার আমাদের বাড়ি কিছু চাইতে আসবি তখন দেখিস তুই কি করি।
আবার না দিয়ে বাড়ি থেকে তো লড়বে না, কি করবো বল?
তুই যদি না পারিস আমাকে ডাকবি, তারপরে লোকের বাড়ি থেকে জিনিস নিয়ে বের করবি।
তুই ঠিকই বলছিস, এবার ওকে কায়দা করতে হবে।
ঠিক আছে বোন, আমাকে নুনটা দিকে আঁকা, এবার তরকারি বসানো আছে।
ঠিক আছে তো।